মেদিনীপুর মেডিকেলে প্রসূতি মৃত্যু কাণ্ডে সাসপেন্ড আরও এক পিজিটি। সিনিয়র জুনিয়র মিলিয়ে মেদিনীপুর মেডিকেলে সাসপেন্ড তেরো জন চিকিৎসক। ছয় জুনিয়র ডাক্তারের সাসপেনশন প্রত্যাহারের দাবি আইএমএ রাজ্য শাখার। নিয়ম অনুযায়ী সাসপেনশনের আগে শোকজ করা উচিত ছিল। প্রসূতি মৃত্যু কাণ্ডে পূর্ণাঙ্গ তদন্ত দাবি আইএমএ রাজ্য শাখার। সাসপেনশনের প্রতিবাদে মেদিনীপুর মেডিকেলের অধ্যক্ষকে ঘেরাও।
আরজিকরে চিকিৎসককে ধর্ষণ খুনে দোষী সাব্যস্ত হয়েছে সঞ্জয় রায়, কিন্তু এই তদন্ত কি এখানেই শেষ? বিশেষজ্ঞরা মনে করছেন তেমনটা নয়। সূত্রের দাবি, তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারে সিবিআই।
আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করলেন শিয়ালদা আদালতের অতিরিক্ত জেলা দায়রা বিচারক অনির্বাণ দাস। কিন্তু এই তদন্ত কি এখানেই শেষ? বিশেষজ্ঞরা মনে করছেন তেমনটা নয়, বরং তাঁদের মতে এবার আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ নিয়ে এগোতে পারে সিবিআই। সেই ইঙ্গিত মিলেছে সিবিআই এর আইনজীবীর কথাতেও।
তদন্ত কি এখানেই শেষ না আগামী দিনেও তদন্ত
না, কন্টিনিউ তদন্ত তো চলছেই।
এভিডেন্স টেম্পার হয়েছে, ইনভেস্টিগেশনকে হাসাপ করার চেষ্টা হয়েছে, এভিডেন্স ডিস্ট্রাকশন হয়েছে। যদি এটা হয়ে থাকে এবং টালা থানার ওসি সঞ্জয় এবং এক্স প্রিন্সিপাল সন্দীপ ঘোষ করেছে, প্রাইমারি চার্জশিটে সিবিআই যেটা উল্লেখ করছে, তাহলে সেই সাপ্লিমেন্টারি চার্জশিট কোথায়? তাদের সাজা ঘোষণা কবে হবে?
ধর্ষণ খুনের মামলায় গ্রেফতারের পর রিমান্ড লেটারে এই দুজনের বিরুদ্ধেই সিবিআই দাবি করেছিল, নয়ই অগস্ট দুপুরে আরজিকর মেডিকেলের সুপারকে দিয়ে সন্দীপ ঘোষ টালা থানায় যে অভিযোগ করিয়েছিলেন তাতে সঠিক তথ্য ছিল না, এমনকি জেনে বুঝে আত্মহত্যার তত্ত্ব ভাসিয়ে দেওয়া হয়েছিল। গোটা ঘটনাকে গুরুত্বহীন করে দেখাতে চাওয়ার জন্যই তথ্য প্রমাণ নষ্ট করা হয়। তবে এত কিছু দাবি করার পরও নব্বই দিনের মধ্যে সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসির বিরুদ্ধে চার্জশিট জমা দেয়নি সিবিআই, যার জেরে ধর্ষণ খুনের মামলায় তাদের জামিন দেয় আদালত। সিবিআই এর একটি সূত্রে দাবি করা হয়েছিল, সাপ্লিমেন্টারি চার্জশিট দিলে সঞ্জয় রায়ের বিরুদ্ধে রায়দান পিছিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তার কারণ সাপ্লিমেন্টারি চার্জশিটের উপর ভিত্তি করে আবার নতুন করে ট্রায়াল শুরু হতো। তদন্তকারীরা চাইছিলেন আগে সঞ্জয় রায়ের বিরুদ্ধে রায়দান হয়ে যাক, তারপর তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগ রয়েছে তার বিচার চলুক। শনিবার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে দিল আদালত। তাহলে এবার কি তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ নিয়ে তদন্ত এগোবে সিবিআই? এজেন্সি সূত্রে দাবি, এ নিয়ে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিতে পারে তারা।
সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া এখনো বাকি। সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরির যে তথ্য পাওয়া গেছে সেখান থেকে সেটার কাটাছেঁড়া করা বাকি। এখনো তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি। আদালতের নজরদারিতে যখন তদন্ত হচ্ছে, তদন্ত চলবে এবং এরা কেউ রেহাই পাবে না।
সিবিআই যে রিপোর্ট দিয়েছে সেটাও রাজ্য সরকারের যে সিদ্ধান্ত হয়েছিল, পুলিশ যে সিদ্ধান্ত করেছিল, একই সিদ্ধান্তে হয়ে তার বাইরে ওরা যেতে পারেননি। যদি আর কেউ দোষী থাকেন এর মধ্যে, তিনিও চরম শাস্তি পাক, আমাদের ব্যাপারে কিছু বলার নেই।
আরজিকর মেডিকেলে ধর্ষণ খুনের মামলায় শুরু থেকেই যাদের ভূমিকা প্রশ্নের মুখে পড়েছে তারা হলো পুলিশ এবং আরজিকর মেডিকেল কর্তৃপক্ষ। বাইশে অগস্ট সুপ্রিম কোর্টে সিবিআই এর আইনজীবী অভিযোগ করেছিলেন অপরাধের জায়গা আগের মতো নেই, তার চরিত্র বদল হয়ে গেছে। ধর্ষণ খুনের পাঁচ দিন পর সিবিআই তদন্ত শুরু করেছে, ততদিনে সবকিছু বদলে দেওয়া হয়েছে। যা শুনে প্রধান বিচারপতির বেঞ্চ বলেছিল ঘটনার তথ্য প্রমাণ সংরক্ষণে দেরি করা হয়েছে, খুনের জায়গা থেকে তথ্য প্রমাণ লোপাটের আশঙ্কা থেকেই যাচ্ছে। এ নিয়ে কি সিবিআই তদন্তে আগামী দিনে নতুন তথ্য উঠে আসবে, সেটাই দেখার। প্রকাশ সিনহা ও সন্দীপ সরকার, এবিপি আনন্দ।